বর্তমানে আমার নামে বেনামে আমার পেজ থেকে ভিডিও ডাউনলোড করে তারা তাদের মন মতো নাম্বার বসিয়ে প্রতারকরা আপনার কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নিতে পারে, টাকা নেওয়ার পর আপনাকে ব্লক করে দিতে পারে। এই জন্য সাবধানে থাকবেন, আগে সম্পূর্ণ পেজটা ভিজিট করবেন, দেখবেন, বুঝবেন। আমার যেটা অফিসিয়াল পেজ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমার অফিসিয়াল পেজের মধ্যে ফলোয়ার সংখ্যা এক লক্ষ উনসত্তর হাজার। বিশেষ করে চেম্বারে আসলে আপনার এই নাম্বারে, এই লাস্টে একুশ নাম্বারে zero one three zero two eight three zero five two one, এই লাস্টে একুশ নাম্বারে আপনারা যোগাযোগ করে চেম্বারে চলে আসবেন। অথবা এই যে এখানের মধ্যে আমরা দেখেন পেজে সবসময় আপডেট দেওয়া, এক ঘন্টা আগের আপডেট, এই যে আপডেট দেওয়া আছে, সবসময় পেজের মধ্যে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। তো সে সমস্ত ভাইদেরকে বলবো, যারা প্রতারিত হয়ে গেছেন অলরেডি, তারা তো হয়েই গেছেন, তারা ওই সমস্ত প্রতারকদের পেজগুলো পেলে সেখানে অবশ্যই কমেন্ট করে মানুষকে সচেতন করে দেবেন। আর যারা প্রতারণা হন নাই তারা খুব সাবধান, কোনো টাকা পয়সা অগ্রিম দেবেন না। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বিভিন্ন রকম মোবাইলের স্ক্রিনে বা টিভির স্ক্রিনে একটু ভিডিও করে দেখাবে যে এই যে দেখেন স্যার, এরপর কেটে দিবে, কেটে দিয়ে বলবো যে স্যার তো এখন ব্যস্ত আছে, এখন রুগী দেখতেছে, এখন কথা বলতে পারবে না। আমার চেম্বারে আসবেন, আমার চেম্বারে এসে কথা বলবেন, বুঝে শুনে তারপর চিকিৎসা গ্রহণ করবেন। চেম্বারে আমি প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নটা পর্যন্ত নিয়মিত রুগী দেখি। এছাড়াও যারা চেম্বারে আসতে পারবেন না তারা পেজ দেখে বুঝে এবং আমাদের যে হটলাইন নাম্বার আছে zero nine six one three six five two eight nine five নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনার পেজ এত পরিমাণ নকল হওয়ার কারণ কি? ভাই আমার পেজ নকল হওয়ার একটাই কারণ, কারণ আমার নিজস্ব বাগান থেকে অথেন্টিক অরিজিনাল যে ভেষজগুলো আছে সেগুলো দিয়ে আমি চিকিৎসা করি। আমার নিজস্ব লাল জেনসেন, সাদা জেনসেন, শাহি বটিকার বাগান রয়েছে, সেই বাগান থেকে আমরা আলহামদুলিল্লাহ এটা পাউডার আকার এবং ক্যাপসুল আকার দুই ধরনের আকার করেছি। আমার প্রোডাক্টগুলোর দাম একটু বেশি হলো, এটা স্থায়ীভাবে রোগ চিরতরে নির্মূল করে আপনাকে স্থায়ীভাবে একটা সমাধান স্থায়ীভাবে সুস্থ করে দেবেন। যে সমস্ত ভাইরা বলতেছেন ভাই আমি বিবাহ করতে ভয় পাই, আমার জন্য পাত্রী দেখতেছে, আমি দেশে যাচ্ছি না, কারণ আমি মোবাইল দেখে দেখে আমি হস্তমৈথুন করে আমার পেনিসের বারোটা বেজে ফেলেছি। আজকে গার্লফ্রেন্ডের বলেন বা আমার নিজের হালার স্ত্রীর সাথে বলেন, কথা বলতে গেলে আমার পেনিসের আগাটা ঘামায়, ঘামায় লালা লালা পানি বের হয়, আমার এটা নিয়মিত স্ট্রং হয় না, আমি প্রবাসে থাকি, বাংলাদেশে আসতে ভয় পাচ্ছি, আমি ডায়াবেটিস রোগে আক্রান্ত, আমি সুস্থ হতে পারছি না, যেই কোনো প্রবলেম হোক না কেন আপনার স্থায়ী সমাধানের জন্য আমি বলবো সরাসরি সম্ভব হলে আমার চেম্বারে আসবেন। চেম্বারে রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নটা পর্যন্ত। যে যেখান থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, নারায়ণগঞ্জ চিটাগং রোড নামবেন, সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে আদমজিনগর কদমতলী প্রধান জামে মসজিদ থেকে দুশো গজ পশ্চিমে আল জাকির দারুল কোরআন মাদ্রাসা সংলগ্ন, অর্থাৎ আমার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা সংলগ্ন আমার চেম্বারটা নিয়ে এসেছি। সরাসরি এখানে আসি আমার সাথে দেখা করবেন। যে সমস্ত ভাইরা বলবেন ভাই আমার কোনো ওষুধে কাজ করে না, আলহামদুলিল্লাহ আমি বুকে হাত দিয়ে বলতে পারি, প্রবলেম হোক না কেন, যত পুরনো রোগ হোক না কেন, আলহামদুলিল্লাহ আমাদের লাল জেনসিন, সাদা জেনসিন, শাহি বটিকা এবং এই জোকের তেল, এই প্যাকেজটা সাতচল্লিশশো টাকার প্যাকেজ, আপনি এটা খেতে পারেন, ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে আপনি সুস্থ হয়ে যাবেন। যে সমস্ত ভাইরা বলবেন ভাই আমার তো আরও প্রবলেম, অনেক সমস্যা, এই চার হাজার সাতশো টাকার ওষুধ আমার কিচ্ছু হবে না, তাদের জন্য রোগ বুঝে অবস্থা বুঝে আমাদের স্পেশাল ওষুধের ব্যবস্থা আছে।
ভিআইপি ওষুধের ব্যবস্থা আছে এবং মিলন সুখ, টাইমিং পাউডার সহ ভালো ভালো কিছু প্রোডাক্ট আছে যেগুলো ব্যবহার করে আপনি সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবেন, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। যে সমস্ত ভাইরা বলবেন ভাই আমি তো আস্থা রাখতে পারতেছি না, বিশ্বাস রাখতে পারতেছি না, আমি তাদেরকে বলবো ভাই একবার আমাকে আপনার খেদমত করার সুযোগ দেন, একবার আমার কাছ থেকে আমার একটা প্রোডাক্ট ইউজ করেন, ইনশাআল্লাহ আমি হাকিম মোহাম্মদ জাকির হোসেন আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাকের ইচ্ছা আমার এখানে যে কজন রুগী আসছে সবাই সুস্থ হয়েছে। আমার পেজটা স্ক্রলিং করে দেখবেন, আমার পেজের মধ্যে অসংখ্য অসংখ্য কাস্টমারদের রিভিউ রয়েছে যারা আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো খেয়ে উপকার পেয়েছে। আলহামদুলিল্লাহ যে সমস্ত ভাইরা সরাসরি আমাদের চেম্বারে আসবেন, ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, চিটাগং রোড থেকে একটা অটোরিকশা নিয়ে আদমজিনগর কদমতলী ফুল প্রধান জামে মসজিদ থেকে দুশো গজ পশ্চিমে আল জাকির মাদ্রাসা সংলগ্ন আমার চেম্বারে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে জানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।